প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আমাদের এক ক্লায়েন্ট বাচ্চু পাটারি, ওনার খামারে একটি গাভীর চিকিৎসা করার জন্য। তো গাভীটি 3 দিন হলো বাছুর দিয়েছে। আজকে সকাল থেকে হঠাৎ করে খাবার দাবার গ্রহণ করা বন্ধ করে দিয়েছে, খাবার দাবার খায় না এবং শোয়া থেকে উঠতে চায় না। যদিও একটু উঠে উঠে আবার শুয়ে পড়ে। তো আমরা এসে ওকে ডায়াগনোসিস করা শুরু করে দিলাম। প্রথম ওর তাপমাত্রা মেপে নিলাম, তাপমাত্রা একেবারে কমে 97 ডিগ্রি ফারেনহাইটে চলে এসেছে। তো আমরা ওকে ভালোভাবে ডায়াগনোসিস করে দেখি যে ওর একটি বিপাকীয়জনিত রোগ দেখা দিয়েছে, যেটিকে আমরা মিল্ক ফিভার বা দুগ্ধজ্বর বলে থাকি। এটি গাভীর বিপাকীয়জনিত রোগের ভিতরে সবচেয়ে মারাত্মক একটি রোগ। তো ওকে আমরা চিকিৎসা করা শুরু করে দিয়েছি। সর্বপ্রথম ওকে একটি আমরা পিছনের মাংসে ইঞ্জেকশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো পিছনের মাংসে ইঞ্জেকশন আমরা দিয়ে দিচ্ছি। তো ইঞ্জেকশন দিয়ে দিয়েছি। তো ইঞ্জেকশন দিয়েছি, ওর কিন্তু একেবারে নড়াচড়া বন্ধ, ও বলতে পারবো না ইঞ্জেকশন দিয়েছি যে। আরেকটি ইঞ্জেকশন ওর ঘাড়ের মাংসে দিব আমরা। তো ঘাড়ের মাংসে ইঞ্জেকশন দেওয়ার জন্য ইঞ্জেকশন আমরা রেডি করতেছি। তো ইঞ্জেকশন ঘাড়ের মাংসে যে দিব, ও কিন্তু ঘাড়ের মাংসে ইঞ্জেকশন দেওয়ার সময় একেবারে টোটালি নড়াচড়া করে নাই। ঘাড়ের মাংস ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, নড়াচড়া নাই। এরপর ওকে আমরা স্যালাইন দেওয়ার জন্য স্যালাইন রেডি করতেছি। রশি বেঁধে নিলাম, বেঁধে নিয়ে স্যালাইনটাও ওই রশির মধ্যে বেঁধে দিয়েছি এবং স্যালাইনটা ভালোভাবে সেট করে লাগিয়ে দিয়েছি। তো স্যালাইনটি চলতেছে, আমরা অপেক্ষা করতেছি স্যালাইন শেষ হওয়ার জন্য। তো স্যালাইন শেষ হওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি এবং পাটারি সাহেবের কাছ থেকে অন্যান্য গরুগুলির কিছু তথ্য নিলাম যে অন্যান্য গরুগুলি কেমন রয়েছে, কি অবস্থা। আর এদিক দিয়েই আমরা স্যালাইনটি শেষ হওয়ার জন্য অপেক্ষা করতেছি। ওর মাথাটি ধরে ওখানে বসে থাকার জন্য বলে দিয়েছি যে আপনি মাথাটা ধরে একটু বসে থাকেন, স্যালাইনটি এর মাঝ থেকে শেষ হোক। তো আমরা বিভিন্ন কথা বলে স্যালাইন শেষ হওয়ার জন্য অপেক্ষায় আছি। তো স্যালাইনটি যদি শেষ হয়, শেষ হয়ে গেলে আমরা উঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো একটা পর্যায়ে প্রায় স্যালাইন শেষের পথে, স্যালাইনটি প্রায় শেষ হয়ে গিয়েছে। আমরা এখন গাভীটিকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করব স্যালাইনটি খুলে। আর পাটারি সাহেবরে বললাম খাবারগুলি রেডি করেন, দেখেন খাবার খেতে চায় কিনা। তো আমি একটা কলম দিয়ে ওকে একটু গুঁতা দিলাম, গুঁতো দেওয়ার সাথে সাথে উঠে দাঁড়িয়ে গেছে। তো ওর গলার রশিগুলি খোলা ছিল। পাটারি সাহেবরে বললাম যে রশিগুলি আপনি সুন্দর করে বেঁধে দেন, না হলে অন্য গরুর পিছনে চলে যাবে, অন্য শেডে চলে যাবে। আর আমি কিছু শুকনো খড় এনে সামনে দিয়েছি, দেখি ও শুকনো খড়গুলি খায় কিনা। প্রথমে খেতে চায় নাই, এরপরে কিন্তু খাবার খাওয়া শুরু করে দিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, একটা পর্যায়ে গাভীটি মোটামুটি সুস্থর পথে। তো আমাদের কাজ শেষ, আমরা চলে যাব বিদায় নিয়ে। পাটারি সাহেবকে বললাম যে আমাদের তো কাজ শেষ, আমরা চলে যাচ্ছি। তো একটা পর্যায়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।